হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে।
পাবো আপনি ভবদেব চরণ।
আজকের ভিডিওটা কিন্তু একটু আলাদা রকমের, কারণ আজ হচ্ছে আমার বাপির বাৎসরিক কাজ।
এতে গন্ধ পুষ্পে
আর এই সারাদিনের কিছু কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করলাম, আর এই ভিডিওটা আপলোড হবে আগামীকাল। তোমরা কিন্তু সবাই ভিডিওটা দেখো।
নম পিতা সর্ব পিতা ধর্ম পিতাহি, আর আপনি ওনার থেকে আশীর্বাদ নিয়ে নেবেন। পিতাহি পরমং তপ পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা নম পিতৃভ্য চরণেভ্য। আবার একটু ফুল, এতে গন্ধ পুষ্পে, দুজনে ফুল, এতে গন্ধ পুষ্পে সাচ্ছাদন সপকরণ ভোজ্যায় নম। দুজনে দুটো ভোজ্যের মধ্যে ওখানে ভোজ্যের থালা আছে। আবার এতে গন্ধ পুষ্পে এতৎ অধিপতয়ে যজ্ঞেশ্বর নারায়ণায় শ্রী বিষ্ণবে নম। গীতার মধ্যে উপকরণ ভোজ্যায় নম।
কিং ন মহিষিতে নিহতা রাত্রাস্থান পাপীতি সজাত্মন পাপিনিবা পাপিনিবা দস্ম যতৈতানাপায়িনং তন্মন্নাহং অহং হন্ত ভক্তরাষ্ট্রং সমাম্যহং ইমং হি কর্মভক্তা সুখেন মাধব।
আবার একটু ফুল, এতে গন্ধ পুষ্পে এতৎ অধিপতয়ে নারায়ণায় নম। আবার এতে গন্ধ পুষ্পে সাচ্ছাদন ভোজ্য এতৎ সম্প্রদানয় ব্রাহ্মণায় নম। আবার জল ধরো,
যদ্যপতেন পশ্যন্তি চেতস কুলক্ষয় কৃতং দোষং মৃত্যুভয়ে পাতকং কথং দেবস্মাদি পাপাদত্তস্য কুলক্ষয় কৃতং দোষং প্রপশ্যাদি জনার্দন কুলক্ষয়ে প্রণশ্যন্তি কুলধর্মা সনাতন ধর্মরক্ষে কুলং তীর্থস্য পাপদীভিরধিষ্ঠিতং
বলো বিষ্ণু নম তৎস অদ্য ফাল্গুন মাসে শুক্ল কৃষ্ণ পক্ষে চতুর্থাং তিথৌ আলিম্বানু গোত্র শ্রী, তোমার নাম কিরণ ঘোষ, আলিম্বানু গোত্রস্য কার্তিক ঘোষ দাসস্য পেতলোক মুক্তিপূর্বক স্বর্গলোক প্রাপ্তি কামনয়া কৃতৈত সাচ্ছাদন সপকরণ প্রথম ষান্মাসিক ভোজ্যদান কর্মণ শ্রী বিষ্ণু দৈবতম অর্চিতম যথাসম্ভব গোত্রনাম্নে ব্রাহ্মণায়ং অহং সম্প্রদদে।
পশ্যন্তি কুলক্ষয়ে তীর্থে তীর্থাসু তস্মিन् জায়তে বর্ণসংকর সংকরং ভূতাদৈব কুলজ্ঞানং পতন্তি পিতরः রক্তপিণ্ডং প্রক্রিয়া তিলধানাং শঙ্কর সাধন্তে জাতি ধর্ম কুলধর্মস্য শাশ্বতা উৎসন্ন কর্তব্যমর্ষিতব্যয়म्।
জলছিটা ভোজ্যায় নমঃ। এতে গন্ধ পুষ্পে এতৎ অধিপতয়ে নারায়ণায় নমঃ।
যদ্যা সুখলোভেন হন্তং স্বজনমুদ্যতা ব্রূহি মামুপতিকারं শস্ত্রং শস্ত্রপাণয় ধর্তরাষ্ট্রং হনে রণে হন্নস্তন্মে কিমতরं ভবেৎ।
আবার একটু ফুল, এতে গন্ধ পুষ্পে সাচ্ছাদন সপকরণ ভোজ্য এতৎ সম্প্রদানয় ব্রাহ্মণায় নমঃ।
সঞ্জয় উবাচ দেবমুক্তার্জুন সঙ্খ্যে রথপস্থোপাবিশৎ বিসৃজ্য সচরং চাপং শোকসংবিঘ্নমানস। সঞ্জয় সঞ্জয় উবাচ তং তথা কৃপয়াবিষ্টং পুণ্যাকুলেক্ষণं বিষদন্তমিদং বাক্যমুবাচ মধুসূদনং।
বিষ্ণু নম তৎস অদ্য ফাল্গুন মাসে কৃষ্ণ পক্ষে
শ্রীভগবানুবাচ কুতস্তাকুস্মলমিদং বিষমে সমুপস্থিতাং অনার্যজস্ব সর্গকৃত্তি করমর্জুনম।
চতুর্থাং তিথৌ আলিম্বানু গোত্র শ্রী, তোমার নাম আলিম্বানু গোত্রস্য কার্তিক ঘোষ দাসস্য পেতলোক মুক্তিপূর্বক স্বর্গলোক প্রাপ্তি কামনয়া কৃতৈত সাচ্ছাদন সপকরণ অষ্টম মাসিক ভোজ্যদান কর্মণ শ্রী বিষ্ণু।
ক্লৈবমাঙ্গমপার্থং নৈতত্তজ্জপবুদ্ধতে ক্ষুদ্রং হৃদয় দুর্বল্লং তক্ততিষ্ঠ পরং তপ। অর্জুন উবাচ কথং ভীষ্ম মহং সাংখ্যে দ্রোণস্য মধুসূদনং ঈশভীত পূজস্বামী পূজাহাবরীষু।